Hello viewers, কিশোর বলছি roaming around usa channel থেকে। আজকে হঠাৎ করে এই মুহূর্তেই আমার মাথায় এই প্ল্যানটি আসলো আপনাদের জন্যই, আপনাদের দেখানোর জন্য যে আমেরিকাতে একটি টিপিক্যাল শপিং কমপ্লেক্স ঠিক কেমন হয়। সবার আগে এখানে থাকে পার্কিংয়ের সুব্যবস্থা, আমি দেখাচ্ছি। ওই মাথা থেকে শুরু করে শেষ মাথা পর্যন্ত দুপাশেই পার্কিংয়ের ব্যবস্থা, গুণে শেষ করা যাবে না। কমপক্ষে 500 থেকে 1000 গাড়ি রাখার ব্যবস্থা আছে এই শপিং কমপ্লেক্সে। আপনি হেঁটে শপিং করে ক্লান্ত হয়ে যাচ্ছেন, চমৎকারভাবে সাজানো বসার ব্যবস্থা আছে এখানেও, রেস্ট নেওয়ার জন্য, বিশ্রাম নেওয়ার জন্য, কিংবা টেক আউট খাওয়া নিয়ে বসে খাবার এনজয় করা। পোস্টাল সার্ভিস, UPS store, সেটিও আছে এখানে। Salon and nail and spa, Kumon, এখানে স্টুডেন্টদেরকে ম্যাথ শেখানো হয়।
আছে ডেন্টিস্ট্রি, আছে বিশাল বড় ডাইসো জাপান, বিশাল বড় কনভেনিয়েন্স স্টোর, সব কিছু পাওয়া যায় এখানে। এর ভিতরে খুবই জনপ্রিয় আর ভালো একটি দোকান এই র্যাঞ্চ market. মাছ, মাংস, তরি তরকারি, শাক সবজি থেকে শুরু করে সব কিছু পাওয়া যায়। আজ এটুকুই, খুবই ব্রিফলি আপনাদের সবার জন্য তুলে ধরলাম, দেখাতে চেষ্টা করলাম কেমন হয় একটি সাধারণ শপিং কমপ্লেক্স ইন আমেরিকা। আশা করি আপনাদের ভালোই লেগেছে। আর ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।